মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা মনে করে, তরকারিতে লাগবে ঠিকই কিন্তু খাওয়া যাবে না। বলেছিল আনিস খান 15 দিনের মাথায় বিচার পাবে, কিন্তু আজ 2 বছর হতে চললো, আনিসের খুনিরা এখনও খোলা আকাশের নিচে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এই মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের ভোটে দাঁড়িয়ে সংখ্যালঘুদের রক্ত শোষণ করছে। তাই আমরা বাংলার ছাত্র যুবরা আমরা ঠিক করেছি, এই শিক্ষাবিরোধী সরকারকে আমরা আগামী দিনে প্রাক্তন করব এবং পশ্চিমবঙ্গের মসনদে একটি বিকল্প সরকার বসাবো। মমতা ব্যানার্জি 2021 সালে নন্দীগ্রামে দাঁড়িয়ে হেরেছিলেন, সেখানে জেতার জন্য একাধিক কৌশল অবলম্বন করেছিলেন। অতএব বুঝে নিন, মমতা ব্যানার্জি যেটা করার চেষ্টা করে সেটা ঠিক বিপরীতটা হয়। মমতা ব্যানার্জি আনিস খানকে নিজের ফেভারিট ছেলে বলেছিল, মানে তিনি তার শত্রু, এটা বকলমে বোঝা যাচ্ছে। কেন? রাষ্ট্র যদি চাইতো তাহলে আনিস খান আজ বিচার পেয়ে যেত, কিন্তু আমরা কি দেখছি, আনিস খানের খুনের তদন্ত ধীরে ধীরে চাপা পড়ে যাচ্ছে। আনিসের নামটা আমরা অনেকেই ভুলে যাচ্ছি, কিন্তু আমরা স্টুডেন্ট ফ্রন্ট আনিস খানের ইনসাফের দাবিতে কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র লড়াই জারি রাখব। এখন যেটা দেখছেন সেটা ট্রেলার। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে মার্চ মাসে লোকসভা ভোটের সময় আমরা স্টুডেন্ট ফ্রন্ট বৃহত্তর আন্দোলনের ডাক দেবো। শুধু আনিস খান না, আনিস খান, স্বপ্নদীপ, উত্তম মান্ডি, ফাইজান আহমেদ, রোহিত ভেমুলা, তারপরে আমাদের যে সকল সহযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছিল, উচ্চশিক্ষার দরজা বন্ধ করার যে অপচেষ্টা চালাচ্ছে রাজ্য, এগুলোর বিরুদ্ধে আমরা স্টুডেন্ট ফ্রন্ট এবং আমরা isf আগামী দিনে একত্রিত হয়ে গণ আন্দোলন গড়ে তুলব। তাদেরকে আপনারা দোষী বলে আখ্যা দিচ্ছেন, তারাই মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের দলের সম্পদ। এরা না থাকলে তৃণমূল কংগ্রেস মুছে যাবে। তাই মমতা ব্যানার্জি এদেরকে সাবধান করছে, এদেরকে গাইড করছে যাতে এদের কোনো অসুবিধা না হয়। এদের অসুবিধা হলে আগামী দিনে মানুষ এদেরকে ভোট দেবে না। তাই মমতা ব্যানার্জি এদের দলের সম্পদ, এদেরকে এটা গুছিয়ে রাখছে, গাইড করছে। অবশ্যই আগামী দিনে আমরা সন্দেশখালি ইস্যুকে নিয়েও পথে নামব। তবে জেনে রাখা উচিত, এই ঘটনা কেবল সন্দেশখালিতে হচ্ছে না, এটি সারা রাজ্য জুড়ে হচ্ছে। কেবল হয়তো আজ সন্দেশখালি খবরটি প্রকাশ পেয়েছে বাইরে, কিন্তু আমাদের রাজ্য পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে, নিরপেক্ষভাবে তদন্ত করে, তাহলে দেখা যাবে গ্রাম বাংলার প্রতিটি প্রান্তিক গ্রামে একই ঘটনা ঘটছে। তাই সন্দেশখালি পথ দেখাচ্ছে, আমরা সন্দেশখালির পাশে আছি, সন্দেশখালির মা বোনেদের পাশে আছি আমরা।